এই চামচা দেখেন, প্রত্যেকটা বকনার এরকম চামচা হতে হবে, ঠিক আছে? এগুলো আমি বানাই না ভাই, এগুলো জাতের উপর নির্ভর করে এগুলো হয়েছে, ঠিক আছে? প্রচুর পরিমাণ লুজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম Towa Dairy Farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের চারটা বকনা দেখাবো ক্যাশ অন ডেলিভারি। জাস্ট শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা বায়না করতে হবে, বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে নিয়ে আসবো। এবং চারটা গরু দেখাবো, চারটায় হাই কোয়ালিটি। রানী বিডের বাচ্চা থাকবে তিনটা, একটা থাকবে এডিএল বীজের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখান যে জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো হবে। আপনারা জাত দেখে গরু নেন তাহলে ঠকবেন না।
তো আমিন ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান,
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চাটার বয়স ছয় মাস প্লাস বা ছয় মাস হবে।
মাথাটা ছোট আছে দেখছেন।
মাথাটা খুবই সুন্দর, এতটা সুন্দর বাচ্চা, মানে এর মায়ের যে রেকর্ড, দুধের যে রেকর্ড, যদি কোনো দর্শক ভাই নিতে চায় সরাসরি আসবে, তার রেকর্ডটা আমি দেখাই দেবো। ওর মা এখনো আমি জানা মতো যেখানে আছে আমি নিয়ে আসি, ওখানে আছে। মাথাটা খুবই ছোট, ফুটবলের মতো, কোনো লাভই কম্বল নাই। ঠ্যাং চারটা খুবই দেখেন মোটা মোটা, ন্যাসটা ছোট মাশাল্লাহ, এবং খুবই একটা গ্রোথ সম্পন্ন।
আচ্ছা দেখি ওলান পালানটা।
উলান পালানটা খুবই সুন্দর দেখেন, খুবই উলান, উলান খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
এই যে খুবই ঝুলান, খুবই সুন্দর নিপুল, একদম ঝুপটি, এক ঝুপটা দেখেন নিপুল, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এক নম্বর বাচ্চাটা বয়সটা আনুমানিক ছয় মাস হবে আর কি।
হ্যাঁ ছয় মাস হবে ভাই। দর্শক ভাই দেখান যে বকনাটা পরিপূর্ণ খাওয়া সুস্থ এবং জিব্বা সাদা, মাথাটা ফুটবলের মতো, ঠিক আছে? মানে অনেক দর্শক ভাই ছোট বকনা চায়, এই আমি মনে করি ছোটোর ভিতরে এরপুর বকনা হয় না ভাই। অনেক বকনা দর্শক ভাই দেখবে, কিন্তু খুবই একটা কিউটফুল বকনা, চামচুতাগুলো খুব পাতলা, চামচুতা খুবই পাতলা এবং খুবই একটা আদর্শ গাভী, খুবই একটা মানে সাধনা গাভী, ঠিক আছে?
তো দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি যদি সিঙ্গেলে কেউ নেয় মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
বন্ধুরা এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন ছাপ্পান্ন হাজার, দাম দর কি করতে পারবে?
দরদামের সুযোগ আছে হালকা এক হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? কিন্তু দর্শক ভাই দেখবেন যে মাথাটা কত চড়া, খুবই একটা কিউটফুল বকনা হবে, চামচুটা খুবই পাতলা।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখানে তিনটা বাচ্চা দেখাবো পরপর, তিনটায় রানী বিডের বাচ্চা, ঠিক আছে? তিনটাই হাই কোয়ালিটি। আমি মনে করি যে রানী বিডের যদি কোনো নাম থাকে তো সর্বোচ্চ হাই কোয়ালিটি বকনা আছে সংগ্রহ করেছি। এর জাত মান পার্সেন্টেজ, এর যে গ্রোথ, মায়ের যে এত পরিমাণ দুধ পাইছে এবং মায়ের এই পরিমাণ দুধ পাইছে, বাচ্চা এই পরিমাণ দুধ দিবে যদি ভবিষ্যতে কোনো কনসেপ্ট আসে এবং প্রেগনেন্ট হয়, তিরিশ প্লাস দুধ হবে এই মানে এইগুলো বকনা, ঠিক আছে? প্রচুর পরিমাণ দুধ পাইছে, এই জন্য শরীরটা খুবই হুষ্টপুষ্ট। এতটা হুষ্টপুষ্ট বাচ্চা আমি খুবই কম মানে কম সংগ্রহ করতে পারছি। আজকে দর্শক ভাই দেখান যে এই বাচ্চাটা কতটা হুষ্টপুষ্ট, ঠিক আছে?
পালান পালানটা দেখি।
দর্শক ভাই দেখান খুবই, এই যে খুব সাধনা ভাই, তাহলে নিবিড় চার জায়গায় এবং চামচুয়া দেখছেন কি পাতলায় দেখেন, এক হাত বলবে ভাই, প্রত্যেকটা বক্তার এক হাত বলবে, দেন আমি এক হাত বলতে হবে, নাহলে দুধ থাকবে কোথায়?
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে আট মাস, আট মাসের মতো, আট মাস বা আট মাস হবে এমন হবে, ঠিক আছে। দর্শক ভাই দেখেন যে চামচুটা খুবই পাতলা, এদের চামচুটা খুবই পাতলা, যেখানে ধরবেন সেখানে বলতে হবে খুবই সুন্দর বাকনা। দেখেন এই চামচা দেখেন, প্রত্যেকটা বকনার এরকম চামচা হতে হবে, ঠিক আছে। এগুলো আমি বানাই না ভাই, এগুলো জাতের উপর নির্ভর করে এগুলো হয়েছে, ঠিক আছে। প্রচুর পরিমাণ লুজ এবং খুবই একটা বড়সড় বকনা হবে, দুধের দিক দিয়েও খুবই ভালো হবে এবং খুবই একটা হুষ্টপুষ্ট লাদস লুদুস বাচ্চা, ঠিক আছে। এর উপর লাদস লুদুস বাচ্চা হয় না ভাই।
আচ্ছা, তো দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখছি বাহাত্তর হাজার টাকা,
বন্ধুরা দুই নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে হালকা, পাঁচশো এক হাজার টাকা এদিক ওইদিক, ঠিক আছে, আহামরি কোনো সুযোগ নাই।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রানী বিডের বাচ্চা, ঠিক আছে। তিনটা গরু রানী বিডের বাচ্চা, এতটা কিউটফুল বাচ্চা এই বাচ্চারাও। তিন নম্বর বাচ্চারাও দর্শক ভাই দেখান যে কতটা কিউটফুল, চামচটা খুব পাতলা, যেখানে ধরবেন স্কিন এত পরিমাণ পাতলা স্কিন, আর মাথাটা খুবই সুন্দর, মাথাটা বড় না ছোট না, একদমই গাভীর যে আদর্শ গাভীর একটা মাথা হতে হবে সেই ধরনের মাথা, ঠিক আছে। সর্বোচ্চ ফার্স্ট ক্লাস মাথা, এরপরে আমি মনে করি যে গরু হয় না, ঠিক আছে। এবং দেখান যে কতটা পরিমাণ দুধ পাইছে, দুধ না পারলে বাচ্চা তো এত পরিমাণ হুষ্টপুষ্ট হয় না, প্রচুর পরিমাণ দুধ পাইছে এবং মায়ের রেকর্ডও ভালো। এই এই গরুগুলো সংগ্রহ করেন তিরিশ প্লাস দুধ পাবেন।
ওলান পালানটা দেখেন তো।
উলান পালান দর্শক ভাই দেখান, এই দেখেন
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
তারা নিবুল দেখেন, প্রত্যেকটা বকনা দেখেন ঝুপটি কি ঝোপা কি দেখছেন, চামচুটা কত ভাই দেখেন, এই এই বকনাটা দেখেন চামচুটা কি পাতলা।
হ্যাঁ, তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন আসতে পারে?
এটার বয়স হবে সাড়ে নয় মাস, নয় মাস সাড়ে নয় মাস বয়স হবে।
সাড়ে নয় মাস।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, এক বুন্দু কোনো পরিমাণ অসুস্থ নাই। ডাক্তার দিকে, ভেটারিনারি ডাক্তার দিকে আপনারা এসে গরু কিনবেন, সরাসরি আসবেন যে এরপর বকনা হয় না ভাই, সর্বোচ্চ ফার্স্ট ক্লাস বকনা হবে এবং খুবই কোয়ালিটিফুল, খুবই হাই কোয়ালিটি। এবং রানী বিট বলতে যদি কোনো জাত থাকে এটা সেই সেই রানী বিট। চামচা কি পাতা দেখছেন, এবং নিচে দেখেন চামচা দেখেন কত পাতলা, এই দেখেন প্রত্যেকটা গরুর নিচে চামচা দেখেন কত পাতলা। দুধ কোথায় থেকে আসবে?
আর দামটা কেমন রাখছেন?
এটার দাম আছে কোনো দর্শক ভাই যদি নেয় পঁচাশি হাজার টাকা।
আর তিন নম্বর বকনা বাচ্চাটার দাম পঁচাশি হাজার।
হ্যাঁ, সিঙ্গেলে কেউ নিলে পঁচাশি হাজার টাকা।
আর চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, চার নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা রানী বিটের বাচ্চা। তিনটা গরুই মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি গরু। এই আমি সংগ্রহ করছি খুবই দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করছি, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। এই গরুটার দেখেন মাথাটা কতটা ছোট, কানগুলো একদম এক মুষ্টি, এক মুষ্টি কান, এক মুষ্টি কান হবে, শিংটাও কলি, পাপড়িগুলো খুবই সুন্দর। আর খাওয়া দাওয়া দেহ তো দেখছেনই মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং কতটা কোয়ালিটি ফুল দর্শক ভাই দেখান যে কতটা হাই কোয়ালিটি। মাথাটা কোল খুবই চড়া এবং নেসটা অনেক ছোট, পাও চারটা অনেক মোটা মোটা এবং ডাবল বডির বাচ্চা, চারটা গরুই ডাবল বডির বাচ্চা।
ওলান পালানটা দেখেন।
দর্শক ভাই দেখান যে ডাবল বডি বলতে কি বোঝায়, দেখেন উলান দেখেন, আর এটার উলান দেখেন মনে হচ্ছে চার মাসের গাব ভাই। এটাকে আমি বানাইছি, দুধ কোথায় থেকে আসবে? এগুলো তো চামচা কি পাতা দেখেন, দুধ কোথায় থেকে আসবে? এই এইগুলোতে তো দুধ আসবে, বিশ লিটার ত্রিশ লিটার দুধ আপনি কোথায় পাবেন? লো কোয়ালিটি গরুর কিন্তু পাবেন না, হাই কোয়ালিটি গরুর কিন্তু পাবেন আপনি দুধ।
হ্যাঁ, চার নম্বরের বকনা বাচ্চার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স হবে দশ মাস, দশ মাস বয়স হবে।
দশ মাস।
দেখেন ঠোঁটটা গোলাপি, আর মাথাটা কতটা সুন্দর, খাওয়া দাওয়া পরি হ্যাঁ দশ মাস এদিক ওদিক হতে পারে, ঠিক আছে।
বেশ বড় সড়ো লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন।
হাইট ওয়েট ম্যাপই দেবো, যে নিবে সমস্যা নাই, সরাসরি আপনার আসলে আসবেন। চামচুটা খুবই পাতলা, চামচুটা খুবই পাতলা, কোনো লাভই নাই, কম্বল নাই, মাজাটা করে ডাবল বডি, ঠিক আছে। পাঁচটা দেখেন কত মোটা মোটা, সর্বোচ্চ একটা হাই কোয়ালিটি গরু।
চার নম্বরের বাচ্চার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি যদি কোনো দর্শক ভাই নেয় নব্বই হাজার টাকা,
বন্ধুরা, চার নম্বর বকনা বাচ্চার দাম শুনলেন নব্বই হাজার।
নব্বই হাজার টাকা,
মানে প্রতিটা বাচ্চা কিছুটা দরদাম করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট সব বকনারই দরদাম হবে, আপনারা দরদাম করে নিতে পারবেন, আহামরি না, ঠিক আছে। হালকা কিছু অনার করা যাবে। যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেন, সিঙ্গেলের দাম বলা হয়েছে, চারটা যদি একসঙ্গে নেন, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি দিতে হবে সারা বাংলাদেশ। আর আপনি যদি চারটা একসঙ্গে নেন তাহলে দাম রাখবো মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। চারটা একসঙ্গে নিলে দাম রাখা দাম রাখবো তিন লক্ষ বিশ হাজার।
আমিন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে আপনারা যেখান থেকে নেন, প্রবাসী হোক দেশি হোক, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেন। এবং যদি সর্বোচ্চ ভালো হয়, আপনার যদি কোনো ম্যান বার থাকে, যদি কোনো মানুষ বার থাকে, তাহলে পাঠায় দেন। আপনি দরদাম করেন, দরদাম করে কিছু টাকা বায়না দিয়ে রাখেন, বায়না বায়না করার দরকার নাই। আপনার কোনো ম্যান থাকলে আমার খামারে পাঠায় দেন, এখানে থাকবে, দেখবে, তারপরে গরু নিবে। ভালো হলে নেবে, নাহলে সোজা বাড়িতে যাবে, কোনো সমস্যা নাই, গাড়ি ভাড়া শুদ্ধ বাড়ি পাঠায় দেবো। কিন্তু আপনার মানে মানে ঠগার গরু নেন না, যে গরুটা আপনার ফিউচারে আসবে সেটা নেন, ভবিষ্যতে যে গরুটা লেকটেশন বেশি হবে, দুধ বেশি হবে, সেটা নেন, ঠিক আছে। আর যে গরু দেখালাম তো আমি মনে করি যে এই গরু নিলে আপনারা খামার করে লস হবে না, সিঙ্গেলে যদি কেউ একটা নেন তাও লস হবে না। সব দিক দিয়ে ভালো, দুধের দিক দিয়ে ভালো হবে, পার্সেন্ট দিক দিয়ে ভালো হবে, হাই কোয়ালিটি হবে। আপনারা এই সমস্ত গরু নেন যা আপনার ঠকবেন না। কম দামে জিনিস নেবেন, ঠকে যাবেন, ঠিক আছে। আপনারা ভালো জিনিস নেন, আমি চাচ্ছি যে ভালো জিনিস নেন, পার্সেন্টটা বেশি নেন, দুধের দিক দিয়ে আপনি তাহলে ঠকবেন না, গরুর দিক দিয়ে ঠকবেন না, কোনো দিক দিয়ে ঠকবেন না। এই জন্যই আসলে যে কোয়ালিটি গরু দেখালাম, সবাই গরু দেখায়, তারপর আমি আজকে গরু দেখালাম, দর্শক ভাই বিবেচনা করবে যে ভালো কিনা, যদি ভালো হয় তাহলে আমার নিবে এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।